শনি 29শে মার্চ মীন রাশিতে কিন্তু গোচর করবে। শনি মীন রাশিতে গোচর করার ফলে সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন তারা কি কি ফল পাবেন, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। সিংহ রাশির মানুষরা এই সময় কোন কোন জিনিস থেকে আপনারা বঞ্চিত হবেন, কোন কোন জিনিস আপনারা পাবেন, কোন কোন জায়গায় আপনার ভালো হবে, কোনো খুশির খবর আপনার থাকবে কিনা, বহুদিনের ইচ্ছে আপনার পূরণ হবে কিনা। কারণ জানবেন শনি এমন একটা গ্রহ, শনি কিন্তু খুব ধীর গতিতে একটা রাশি থেকে আরেকটা রাশিতে সঞ্চার হয়। শনি 2.5 বছর সময় নেয় একটা রাশি থেকে আরেকটা রাশিতে যেতে, এবং শনি মীন রাশিতে যাওয়ার সাথে সাথেই কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে অনেক পরিবর্তন আসবে। কারণ সিংহ রাশির মানুষের মানে বিগত 2.5 বছর সময়টা কিন্তু বেশ চাপের মধ্যে ছিলেন এবং অনেক কিছু খারাপ ঘটনা কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে ঘটেছে। তার কারণ হচ্ছে শনি কুম্ভ রাশিতে আছে, এখনও থাকবে কয়েকটা দিন। এই মাসের শেষে 29শে মার্চ কিন্তু শনি পরিবর্তন করবে, তার রাশি পরিবর্তন করবে, কুম্ভ ছেড়ে সে মীন রাশিতে ঢুকবে। এবং শনি কুম্ভ রাশিতে থেকে তার সপ্তম দৃষ্টি কিন্তু সিংহ রাশির উপরেই কিন্তু পড়ছিল। শনির সপ্তম দৃষ্টি সিংহ রাশির উপরে পড়ার ফলে সিংহ রাশির মানুষরা কিন্তু বিশেষ করে তার পিতামাতার জায়গা থেকে কিন্তু তাদের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাওয়া, অনেক ক্ষেত্রে পিতামাতার আরও গুরুতর অসুস্থ হয়ে যাওয়া, পিতামাতার খারাপ কিছু হওয়া, এই জিনিসগুলো কিন্তু ঘটেছে। এবং প্রেম ভালোবাসার দিক থেকে কিন্তু সিংহ রাশির মানুষরা কিন্তু অনেক দিক থেকে বঞ্চিত ছিলেন। সেইভাবে কিন্তু কর্মক্ষেত্রে সেইভাবে উন্নতিও চোখে পড়েনি, পরিশ্রমটা অনেক বেশি হচ্ছিল কিন্তু তার তুলনায় কিন্তু সফলতা কিন্তু আসছিল না সিংহ রাশির ক্ষেত্রে। এটা কেন হচ্ছিল? কারণ শনির দৃষ্টি। কারণ জানবেন শনির দৃষ্টি থেকে কিন্তু কেউ রক্ষা পায় না, তার যে দৃষ্টি। আর আমরা জানি শনি তিনটে ঘরে দৃষ্টি দেয়, যে ঘরে থাকে না কেন, তৃতীয়, সপ্তম এবং দশম। যে কোনো গ্রহের জানবেন সপ্তম দৃষ্টি অত্যন্ত বলবান হয়। তো ঠিক তেমনি শনি গ্রহের সপ্তম দৃষ্টি কিন্তু অত্যন্ত বলবান। যে কোনো গ্রহের, শুক্রও সপ্তম দৃষ্টি দেয়, বুধ সপ্তম দৃষ্টি দেয়, রাহু সপ্তম দৃষ্টি দেয়। শুধুমাত্র কেতুর কোনো চোখ নেই বলে কেতু কোনো দৃষ্টি দিতে পারে না। তো শনির সপ্তম দৃষ্টি ডাইরেক্ট সিংহ রাশির উপরে পড়ছিল এবং আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যারা সিংহ রাশির যারা মানুষ আছেন তারা কিন্তু মানসিকভাবেও কিন্তু বেশ পাজেলড এবং অনেক ক্ষেত্রে সিংহ রাশির মানুষ আচমকা কোনো খারাপ সিদ্ধান্তও নিয়ে ফেলেছেন। এটা কিন্তু শনির দৃষ্টি দেওয়ার ফলে। শুধু তাই নয়, সিংহ রাশির ক্ষেত্রে অনেকে কিন্তু মানসিকভাবেও কিন্তু অনেক দুর্বলতার শিকার হয়েছেন। অর্থাৎ এই সময়টা দেখা গেছে মানুষের ব্রেনের নানাবিধ রোগ হওয়া, নার্ভ ওরিয়েন্টেড কিছু সমস্যা হওয়া এবং কোনো কাছের মানুষের থেকে প্রচণ্ড রকমভাবে একটা আঘাত পাওয়া, যাকে আপনি ভালোবাসলেন, বিশ্বাস করলেন, তার থেকে প্রচণ্ড রকমভাবে একটা কষ্ট পাওয়া, এই ব্যাপারটা কিন্তু সিংহ রাশির মানুষের ঘটেছে বিগত 2.5 বছরের মধ্যে। তো শনির এই যে রাশি পরিবর্তন হচ্ছে, শনির সপ্তম দৃষ্টি কিন্তু আর সিংহ রাশির উপরে থাকবে না। শনি যেহেতু মীন রাশিতে গোচর করছে, শনির সপ্তম দৃষ্টি এবার পড়বে কন্যা রাশির উপরে, তার মানে সিংহ রাশির উপরে শনির দৃষ্টিই থাকছে না। তা কিন্তু সিংহ রাশি কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো যাবে। কিসে কিসে ভালো যাবে এবার আমি একটু আলোচনা করি। প্রথম যে ভালোটা যাবে সেটা হচ্ছে আপনি আপনার পরিশ্রমের তুলনায় এবার একটু বেশি ফল পাবেন। দেখুন, যখনই শনির দৃষ্টি কোনো রাশির উপর থেকে সরে যায় তখন সেই রাশির কিন্তু সাংঘাতিক রকমভাবে ভালো হয় এবং বিগত দিনে তিনি যে জিনিসগুলো পাননি তার সব কিছু করা সত্ত্বেও সেই জিনিসগুলো কিন্তু তিনি একে একে পেতে থাকেন। তো সিংহ রাশির ক্ষেত্রে যে পাওনা ভাগ্যটা আছে সেটা হচ্ছে সিংহ রাশির এই সময় আপনার পরিশ্রমের মান অনুযায়ী কিন্তু আপনি সফলতা নিশ্চিত পাবেন। আপনার আগে যে কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে যে সাংঘাতিক রকমভাবে চাপ অনুভব করছিলেন বা আপনাকে কষ্ট করতে হচ্ছিল বা পরিশ্রম করতে হচ্ছিল, দেখবেন সেই তুলনায় আপনি এখন অনেকটা ভালো আছেন। অর্থাৎ আপনার সেই জায়গায় এত কষ্ট হচ্ছে না, বা আপনি দেখবেন মানে আগের যে জিনিসটা মানে আপনার হয়তো পাওয়া উচিত ছিল বলে আপনি মনে করছেন, আপনার যোগ্যতা অনুযায়ী বা আপনার পদমর্যাদা বাড়ার দরকার ছিল বা আপনার প্রমোশন হওয়ার দরকার ছিল, সেই জিনিসটা কিন্তু আপনি পাবেন। অনেকের তো পরীক্ষা হয়েছে এর মধ্যে এক বছর আগে, কিন্তু রেজাল্ট বের হয়নি সিংহ রাশির। আপনি হয়তো চাকরির প্রমোশনের পরীক্ষা দিয়েছেন বা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা দিয়েছেন, পরীক্ষাটা হয়ে গেছে কিন্তু রেজাল্টটা পেন্ডিং আছে। এই সময় কিন্তু এই রেজাল্ট কিন্তু সব একে একে বেরিয়ে যাবে এবং সেই ক্ষেত্রে আপনার সিলেক্টেড হওয়ার চান্স কিন্তু সাংঘাতিক হারে বাড়বে। পরবর্তী ক্ষেত্রে যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে ভালোবাসাজনিত সুবিধাটা। অর্থাৎ যাদের যাদের যদি আপনার রাশি সিংহ রাশি বা সিংহলগ্ন হয়, দেখবেন এই সময়টাই বিগত 1.5-2 বছরের মধ্যে যে সম্পর্ক আপনার খুব খারাপ হয়ে গিয়েছিল বা একে অপরের মধ্যে একটা তিক্ত ভাব তৈরি হয়েছিল বা স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছিল, আচমকা দেখবেন সেই ভালোবাসাটা কিন্তু আবার তৈরি হবে এবং সেই জায়গায় দেখবেন আপনি অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন এবং হঠাৎ করে কোনো ফাটকা ইনকাম কিন্তু এই সময় আপনার চলে আসতে পারে। এবং আপনার মানে পিতামাতার শরীর স্বাস্থ্যও কিন্তু অনেকটা ভালো থাকবে। এবার দেখবেন তাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই সুস্থতার দিকে তারা কিন্তু এগিয়ে যাবে। যারা ব্যবসা করছিলেন সিংহ রাশির মানুষ, যাদের ব্যবসা খুব মানে ডাউন চলছিল, রোজগার বাড়ছিল না, অনেকে আছে বিশেষ করে যারা ব্যবসা করছেন তাদের তো খুব খারাপ অবস্থায় আমি বলবো। সেই ব্যবসা ক্ষেত্রে দেখবেন তুলনামূলকভাবে অনেকটাই ভালো থাকা যাবে এবার সিংহ রাশির ক্ষেত্রে। অর্থাৎ আপনার ব্যবসার জায়গাটা বাড়বে, আপনার সুনাম বৃদ্ধি পাবে। আর কি কি সুযোগ সুবিধা পাবে সিংহ রাশির ক্ষেত্রে? দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে আর একটা যে সুযোগ সুবিধা পাবে সেটা হচ্ছে, দেখুন সিংহ রাশির আমি বলবো যে শনি এবার কিন্তু আপনার অষ্টমে আসছে, আপনার রাশির সাপেক্ষে অষ্টমে। দেখুন, শনি অষ্টমে থাকার অর্থ হচ্ছে জানবেন, অষ্টম ঘর মানে হচ্ছে আমাদের দশমের একাদশ। আমি বহুবার এই কথাটা বলেছি আপনাদের, দশমের একাদশ মানে হচ্ছে যে আমরা কর্মক্ষেত্রে কতটা সফলতা প্রাপ্তি করতে পারবো। এবং শনি যেহেতু কর্মফলদাতা গ্রহ, সেই জন্যে এবার কিন্তু কর্মের দিক থেকে আমি বলবো যে যে পেশার সাথেই যুক্ত থাকেন না কেন, যারা ডে লেবার হিসাবে কাজ করছেন তাদেরও কিন্তু ভালো যাবে, যারা দিনমজুর হিসাবে কাজ করছেন তাদেরও ভালো যাবে, যারা কৃষি খামারের সাথে যুক্ত, যারা কোনো কেমিক্যাল সেক্টরের সাথে যুক্ত, যারা রঙের কারখানায় কাজ করছেন বা রঙের ডিলারশিপ আছে তাদেরও কিন্তু ভীষণ পরিমাণে ভালো যাবে এই সময়টায়। কয়লার উৎপাদন দেখবেন এই সময় বাড়বে, যদি আপনার কয়লা বিক্রি করেন আপনি, এই সময়টা কিন্তু দেখবেন এই বিজনেসগুলো কিন্তু ভালো হবে। এবং সবথেকে বড় কথা দেখবেন যোগাযোগ বাড়বে এখন আপনার। অনেক ক্ষেত্রে দেখুন অনেক ভালো জিনিস আমরা করতে পারি না, অনেক সুযোগ আমাদের হাতছাড়া হয় শুধুমাত্র কিন্তু যোগাযোগের অভাবে, মানে সঠিক জায়গায় হয়তো আমরা যোগাযোগটা করতে পারি না। যেখানে যোগাযোগ করলে হয়তো আপনার কাজটা হবে, সেই জায়গায় আপনার আর যোগাযোগটা হলো না। এবার কিন্তু সেই জিনিসটা আমি মনে করি আর হবে না, অর্থাৎ সঠিক জায়গায় কিন্তু আপনি অবশ্যই অবশ্যই যোগাযোগটা করতে পারবেন এবং এই ক্ষেত্রেই কিন্তু আপনার পদমর্যাদা বাড়বে বা আপনার সেই জিনিসটা কিন্তু আপনি পাবেন। হঠাৎ করে কোনো সুখবর আপনি পেতে পারেন। দীর্ঘদিনের অপূর্ণ ইচ্ছা এই সময় পূর্ণ হতে পারে। দীর্ঘদিনের অপূর্ণ ইচ্ছা, যাদের যাদের সম্মান হারিয়ে গিয়েছিল বা বদনাম হয়েছিল, পাড়ায় বদনাম হয়েছিল বা কর্মের জায়গায় কোনো বদনাম হয়েছিল বা আপনার উপরে হয়তো কোনো মিথ্যা চোর অপবাদ দেওয়া হয়েছিল, সেইগুলো আপনি কিন্তু চোর না বা আপনি হয়তো সেই মানে খারাপ কোনো কাজ করেননি। অনেক সময় হয় না যে মিথ্যা বদনাম আমাদের উপর চলে আসে, তারা কিন্তু এই সময় মুক্তি পাবেন। আইনত যারা সমস্যার মধ্যে পড়েছিলেন, যারা আইনত কোনো মীমাংসা পাচ্ছিলেন না বা মিথ্যা অ্যালিগেশন আপনার উপরে ছিল, আইনত জটিলতা থেকে কিন্তু আপনি এবার মুক্তি পাবেন। খুব সহজে আপনি আইনত জটিলতা থেকে মুক্তি পাবেন সিংহ রাশির ক্ষেত্রে। এবং এই সময় কিন্তু বিনিয়োগের জায়গায় দেখবেন আপনি একটা সঠিক পথ খুঁজে পাবেন, যেখানে বিনিয়োগ করলে আপনার লাভ হবে, যেখানে বিনিয়োগ করলে আপনার ভালো হবে। এই জায়গাগুলো কিন্তু সিংহ রাশির মানুষরা এবার পেতে থাকবেন।
এবং আরেকটা কথা বলে দিই, যারা যারা মানে চোখের সমস্যায় ভুগছিলেন বা দাঁতের যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন তাদের কিন্তু অনেকটা কিন্তু এই সময়টাই ভালো হবে। খারাপ কি কোনো কিছু হতে পারে? অষ্টমী শনি যেহেতু শনি বসে আছে, দেখুন খারাপ বলতে যে জায়গাটা আপনাকে খেয়াল রাখতে হবে, একটা জায়গা অবশ্যই একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে সিংহ রাশির মনে রাখবেন যে অষ্টমে শনি থাকলে অনেক সময় কী হয়, টুকিটাকি দুর্ঘটনা কিন্তু আমাদের সাথে ঘটে। কিন্তু অষ্টমে শনি মানে অনেকে আপনার খারাপ বলবে, কিন্তু আমি বলবো অষ্টমে শনি মানে ভালো। অষ্টমে শনি থাকলে সত্যি কথা বলতে কাজের ক্ষেত্রে কিন্তু সফলতা পাওয়া যায় এবং ভাগ্য আপনাকে কিন্তু এই সময়টা সাথ দেবে। যারা যারা বিশেষ করে অতীন্দ্রিয় শক্তির এই সময় যারা কোনো অলৌকিক শক্তি নিয়ে কাজ করছেন বা অতীন্দ্রিয় শক্তির অধিকারী আপনি হতে পারবেন। মানুষের সম্পর্কে আগে থেকে বোঝা বা আপনার মধ্যে এই সময় একটা দূরদর্শিতা কাজ করা, আপনি এই সময় দেখবেন খুব ধীর স্থিরভাবেই কাজ করবেন, অর্থাৎ তাড়াহুড়ো ব্যাপারটা কিন্তু আপনার মধ্যে এখন আর থাকবে না। এবং বেশ কিছু ক্ষেত্রে দেখবেন মানে আপনার সমকক্ষ আর কেউ হতে পারবে না। বিশেষ করে যারা খেলাধুলার সাথেও যুক্ত তারাও দেখবেন এই সময়টাই বেশ সফলতার মুখ আপনি দেখবেন, যারা খেলাধুলার সাথে যুক্ত, যে কোনো খেলাধুলার সাথে যারা যুক্ত। এবং যারা পুলিশ প্রশাসনে কাজ করছেন তারা কিন্তু তাদের সততার পুরস্কার হিসাবে কোনো ভালো কোনো স্বীকৃতি আপনি কিন্তু এই সময় পেতে পারেন। তো আজকের আলোচনা এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, ধন্যবাদ।